আউযু কও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদু।
সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহি।
আলহামদুলিল্লাহি মিনাশ রব্বিল আলামিন। আর মালিকি ইয়াউমিদ্দিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল লাযিনা মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমরা বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম কলেজ প্রাঙ্গণে। সেখানে এসে দেখছি আসলে ঢাকা রমনা পার্ক যেভাবে মানুষ ঘোরাঘুরি করে, এখানেও সেমভাবে। একজন দেখেন সামনে দেখা যায় যে একটু সামনে গেলে দেখবেন ওই যে কলেজের মোড়, একটু সামনে গেলে এই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে আমি ক্যামেরা ঘুরালাম, এদিকে হচ্ছে একটা লোক বসে বসে কথা বলতেছে। সেম কাহিনীগুলো হচ্ছে আপনার ঢাকা রমনা পার্কে এগুলো হয়, বলদা গার্ডেন হয়, বোটানিক্যাল গার্ডেন হয়। তো ঘুরতে ঘুরতে আমরা এসে চলে আসলাম আবার কলেজ প্রাঙ্গণের মাঠে। দেখতে পাচ্ছেন যে বাচ্চারা কি সুন্দর টুপি পাঞ্জাবি পরে খেলাধুলা করতেছে, কি সুন্দর খেলাধুলা করতেছে। আসলে বিকেলবেলা হাঁটা হচ্ছে একটা মনোরম পরিবেশে হাঁটা, মনটা ভালো হয়ে যায়। সবুজ গাছের দিকে তাকালে মনটা যেরকম সুশোভিত হয়ে যায়, তেমনই ভালো লাগে। তো বাচ্চাদেরকে সাথে নিয়ে আসলে আরও ভালো লাগে। দেখছেন বিকেলবেলা রক্তিম সূর্যের আলোটা দেখাচ্ছে, তেমন একটি অনেক সুন্দর দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কলা গাছ, অনেকদিন পর আমরা কলা দেখলাম। এই যে কলাগুলো কি সুন্দর, আসলে অনেক সুন্দরই লাগছে, প্রাকৃতিক দৃশ্য। তো আসলে সব মিলিয়ে এই যে বাচ্চারা খেলা করছে, সবগুলো আসলে ভালোই লাগছে। তো চলুন আমরা বাচ্চাদের কাছে একটু যে জিজ্ঞেস করি তারা কি করে। জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? সে নাম বললো জামিল। আচ্ছা, তুমি কি করো? এখানে খেলাধুলা করতেছে। জিজ্ঞেস করলাম তোমাদের টিমের নাম কি? তারা হাসি, কিছু বলতে পারতেছে না। জিজ্ঞেস করলাম তোমার টিমের নাম কি? সেও হাসতেছে, কিছু বলতে পারতেছে না। আসলে তারা লজ্জা পাচ্ছে। তোমার টিমের নাম কি? তোমার টিমের নাম? সেও বলতে পারতেছে না, আসলে সেও লজ্জা পাচ্ছে। ওকে জিজ্ঞেস করলাম, ও বলার আগে দৌড় দিয়েছে। ওকে জিজ্ঞেস করে দেখি, তোমার টিমের নাম কি বাবু?
সেও বলতে পারতেছে না, সেও হাসে। আচ্ছা, লাজুক বাচ্চারা এই জন্য হাসতেছে। সে আসলে তারা বলতে যাচ্ছে না বা শরম লাগে, এই জন্য তারা বলতে চাচ্ছে না। ও তো আবার দৌড়ার আগেই চলে গেছে। আচ্ছা, সামনে দেখতে পাচ্ছেন যে এই যে কত কষ্ট করে আমাদেরকে কারেন্ট যারা সার্ভিস দেয় তারা কত কষ্ট করে দেখেন কত উপরে উঠে কারেন্টটা ঠিক করতেছে। আল্লাহ না করে যদি।